এডিনগর স্থিত বাগানবাড়ির কংগ্রেস কর্মী কুলদীপ বাহাদুর রায়ের বাড়িতে গতকাল রাতে কর্পোরেটর অলোক রায়ের নেতৃত্বে হামলা হয় বলে অভিযোগ। আজ এই বাড়ি পরিদর্শন করেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ঠাকুরঘর থেকে শুরু করে রান্নাঘর চুরমার করে দেয় দুষ্কৃতীরা। অভিযোগ, গত 3 দিন পূর্বে কুলদীপ বাহাদুর রায়ের ছেলে দেবব্রত বাহাদুর রায়কে কংগ্রেস করার অভিযোগে মারধর করে। সেই ঘটনায় থানায় মামলা করতে গতকাল দুপুরে মামলা তুলে নেওয়ার জন্য বাড়িতে গিয়ে চাপ সৃষ্টি করা হয়। মামলা তুলে না নেওয়ায় গতকাল রাতে কর্পোরেটর অলোক রায়ের নেতৃত্বে বাড়িতে হামলা হয় বলে অভিযোগ। কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা পরিদর্শনের শেষে সাংবাদিকদের বলেন, উনি এসপির সঙ্গে দেখা করেছেন এবং এসপি বাড়িতে নিরাপত্তার ব্যবস্থা করেছেন। অবিলম্বে যেন দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করা হয় তারও আবেদন রাখেন তিনি।
এডিনগরস্থিত বাগানবাড়ি, উনি কুলদীপ বাহাদুর, উনি আমাদের দলীয় সমর্থক। ওনার ভাই গোবিন্দ বাহাদুর আমাদের কংগ্রেস দলের নেতা এবং কংগ্রেসের দীর্ঘদিনের পুরনো উনি অ্যাক্টিভিস্ট। ওনার বাড়িতে গতকালকে রাত্রিবেলা কাউন্সিলর অলোক রায়ের নেতৃত্বে এখানে আক্রমণ সংঘটিত হয়। এই ঘটনার সূত্রপাত হয় গত সোমবারে ওনার ছোট ছেলেকে রাস্তায় মারধর করার পরিপ্রেক্ষিতে উনি মামলা করেন এডিনগর থানায়। এডিনগর থানায় মামলা হওয়ার পরিপ্রেক্ষিতে এই মামলা তুলে নেওয়ার জন্য অলোকবাবুর নেতৃত্বে কিছু লোক এসে গতকালকে দুপুরে চাপ সৃষ্টি করে। উনি মাথা নত করেননি, উনি মামলা প্রত্যাহার করেননি। প্রত্যাহার না করার পরিপ্রেক্ষিতে রাত্রেবেলা ওনার বাড়িতে আক্রমণ হয়, ভাঙচুর করে এবং এখান থেকে ওনাকে উৎখাত করার হুমকি দেওয়া হয়েছে। আজকে আমরা ওয়েস্ট ত্রিপুরার এসপি সাহেবের কাছে গেছিলাম ওনাদের নিয়ে, ওনাদের নিরাপত্তার জন্য, এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, সে যত শক্তিশালী মানুষই হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য। আজকে এইখানে এসে যা দেখলাম এটা অভাবনীয় যে একটা বাড়িতে এই ধরনের ঘটনা, জল খাওয়ার গ্লাসটা পর্যন্ত নেই, জলের পাম্পটা পর্যন্ত ভেঙে দিয়ে গেছে। এটা কি নারকীয়তা চলছে, কি এ ধরনের এখানে অ্যাডমিনিস্ট্রেশন? মাননীয় মুখ্যমন্ত্রী উনি এই রাস্তার পাশেই তো ওনার এলাকা, ওনার স্বনামধন্যই তো উনি এই কাউন্সিলর, কর্পোরেটর, কি ব্যবস্থা নেবেন? আমরা পুলিশকে বলেছি ওদের নিরাপত্তা প্রদান করতে এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
মাঠে ছোট বয়সে দুইটা ছেলে ঝগড়া লাগছে, একজনের পকেটে বলে গাঁজার পোটলা পাইছে, তখন একজনরে একজনে মোটা লাঠি দিয়ে যখন বাড়ি দিতেছে, তখন আমার ছেলে বলে লাঠিটা ফেলা দিয়া কইছে, এই ঝগড়া লাগেছে, লাঠিটা ফেলাই দিয়া ফোনেই অটোতে নামছে, এখানে গেছিল আইছে, দেখা লাঠি ফেলাই দেওয়ানোর লগে এরপরে হ্যাঁ চিৎকার মারছে, কয় বাঁচাও কে আছে। এরপরে 15-20 জন ছেলে আইয়া আমার ছেলেরে হেলমেট দিয়া গাড়ে এদিকে চাকু দিয়া ফুস দিছে, এরমভাবে বলে টিপ দিয়া চাকু বাই করছে। এরপরে রড মোড দিয়ে হ্যাঁ শরীর তো ক্ষত বিক্ষত, তারা দেখতে গেছে আইসে অলক রায় তারা কালকে দুপুরবেলা আইছিল, যেটা ইয়া আমার ফুলারে কইছে বাতিজা এইটা বই আমি মিছিল তো করন দরকার, আজকে হেরে মারছে কালকে হেরে মারবো, এমন একটা কথা কইছে। কইয়া তখন আমার ছেলে কইছে কাকু জোরাত করে কইছে যে কাকু আমি আপনার অসম্মান করি না, এটা এইভাবে মিছিলের দরকার নেই, আমি তো থানার মধ্যে এফআইআর করছি, আইনে যাওয়াই আমি রইব। অলক রায় যাওয়ানোর সময় কয় থানা কি করে দেখি। হ্যাঁ, এরপর রাত তো 10টার সময় আমার বাড়ির ঢুকা এই অবস্থা বাংসুর এটি করছে। আর এখানে বেলতলি থানার স্টাফ আছিল, তারা স্বয়ংক্রিয় দাঁড়াই রইছে, হ্যাঁ 6-7 জন আছিল। হের বাবার এই জায়গাটা ধরে দাঁড়াইছে, একজনে খুব ঘুষি দিতেছে, এই জায়গাটা ধরে না ধরে পড়ছে না। এরপরে একজন পুলিশে এইভাবে আগুচ্ছা কোনো রকম এদিকে নিছে, আর আমারে একজন টু স্টার একজন পুলিশ অফিসার আসলো, এইভাবে হাত দিয়ে আগুচ্ছা রাখছে, রাইকা কইছে আপনারা সরে যানগা জঙ্গলে যানগা, কইয়া আমার পিছনে নিয়ে আমরা দিয়াইছে। আমরা এই জঙ্গল সারা রাত তো বয়ে রয়েছি। এরপর কিছুক্ষণ গেছে গা, কিছু বাংসুর পুলিশের সামনে পুলিশ, আমি কইছি স্যার আপনার সামনে হইতাছে, ও কি করুম এত লোকের লোকে, এ কথা পুলিশ অফিসার কইছে।
পুলিশের সামনেই ভাঙচুর টাংচুর করছে বলছে। আচ্ছা আচ্ছা।
এরপরে সকালবেলা আমি তারা ভাঙচুর করে যাওয়ানোর পরে আবার শব্দ শুনতেছি পিছন থেকে গাড়াগাড়ি করতেছে, মানে আমার যত মূল্যবান জিনিস কিচ্ছু নাই ঘরে, সব লয়ে গেছে গা।
সব লয়ে যেতেছে। ঠিক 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 আছে।
এটা কি কালকেই হয়েছে?
কালকে রাতে 10টার সময়।
গতকালকে রাতে।
কারণটা কি? মারধরের কারণটা কি?
মারধরের কারণ কিটা, আমার ছেলে এই পাড়াতে এই মাঠে আড্ডা মারা থাকে না, আর আমরা কংগ্রেসই করি, আমরা এইটা তার ইয়া আছে, হ্যাঁ আগে থেকে খুব আছে। আমার ছেলেরা মিছিল মিটিংয়ে যায় না, এমন কয়েকবার কইছে, হ্যাঁ মিছিল মিটিংয়ে যায় না, তো মিছিল মিটিংয়ে যায় না, ওইটার থেকে ওই অনেক ওই হেরে পাইছি যে মিছিল মিটিংয়ে যখন যায় না, ওই এরমভাবে এখানে মারলো। এরপরে মিউসিলে যাইতে রাজি হয়েছে না দেখে আমার ছেলে আমার যাইতে আবার অলক কইছে বলছি দাদা লইয়া বট গেছে নিচে আইয়েন এটা ইয়ে করে। তখন আমি কইছি তারা তো বড় হয়েছে, অহন কি আমার কথা যাইব, তারা তো ওখানে মেচুর ছেলে, ওখানে আমি কিতা করুম ভাই, এ কথা কইছি আমি। এরপরে এই জায়গাটা নামতে নামতে কয় ইয়া থানা কি করে দেখি,
যারা কালকে আক্রমণ করছে তারা চিনেন নি?
তো আক্রমণ করছে তারা চিনতাম না কেন, অনেক লোক আছে তো এখানে তো, মানে আমরা দেখনের মতো ইয়ে না, অলক করে আইছে। এদিকে ক্লাবের সেক্রেটারি দোষ মানে কি কইতাম, এ টু জেড 8 থেকে 80 যেরকম এরকমভাবে কত মানুষ আইছে।
অভি আছে।
ও অভিজিৎ দাশগুপ্ত আইছে, ভূপাল আইছে, আপনার ক্লাবের সেক্রেটারি আইছে, আর তো ইয়ং বয়সের ফুলাপান রাজু, বুতন, এমনভাবে নাম করতে গেলে তো আমার মাথা ঠিক নেই, কালকে রাতে দেখা অন্যরকম হয়।
হুম হুম
অনেক ফুলাফান আইছে, অনেক।
মোটামুটি তারার সামনেই ভাঙচুর হয়েছে।
সবাই মিল্লা ভাঙছে, সবাই মিল্লা বলু থানা পার্সনের সামনে। আমি একবার অফিসারটা কইছিলাম, স্যার আপনারা সামনে এরকম হইতাছে, ও কি করুম, তারা এত লোক আর আমরা কি করুম এত লোকের লগে।
তারাই ভাঙচুর করছে।